যে ছেলেটি গতকালও মায়ের হাতে খাবার খেয়েছে, যে মেয়েটি গ্লাসে পানি ঢেলে এখনো খেতে জানে না, সেই ছেলে মেয়েগুলো আমাদের বাচ্চারা আজকে দেশ নির্মাণে এগিয়ে যাচ্ছে, দেশ পুনর্গঠনে এগিয়ে যাচ্ছে, রাস্তায় রোদে বৃষ্টিতে জ্বলে পড়ে আছে, সময় দিচ্ছে আপনাকে, আমাকে, আমাদের এই দেশটাকে পুনর্গঠন করার কাজে। আমিও তাদের সাথে একত্রতা ঘোষণা করে আয়শা কার ট্রেডিংকে সাথে নিয়ে চলে এসেছি আপনাদেরই কাতারে। আমি আজকে আপনাদের জন্য যে ইউনিটটি দেখাচ্ছি সেটি হচ্ছে এটি X Noah S I, Noah S I দু হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ আনটাচ অবস্থায়, যা কিছু আছে অরিজিনাল ফ্রম জাপান। এই গাড়িটি দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এসআই। একটি এসআই গাড়িতে কি কি থাকে যার অপশনগুলো আমি আপনাদেরকে ইন্টেরিয়রগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, টেস্ট ড্রাইভ দিচ্ছি আপনার এক্স নোয়া দু হাজার বারো মডেল, দু হাজার সতেরো রেজিস্ট্রেশন, এসআই প্যাকেজের গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার, সম্পূর্ণ আনটাচ অবস্থায় এই গাড়িটি আছে। যা কিছু আছে গাড়িটি সব কিছুই অরিজিনাল। দু হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আপডেট পেপারস। একজন সম্মানিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা এই গাড়িটি ইউজ করতেন, পার্সোনাল ইউজের গাড়ি, সম্পূর্ণ পেপারসগুলো আপডেট আছে। আপনার এটা গাড়িটি Octen Driven, শুধুমাত্র পারিবারিক ফ্যামিলিতে ইউজ করার জন্যই গাড়িটি ব্যবহার করেছেন উনি। এক্স নোয়াতে যা যা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটি চারটা চাকা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক আছে, আপনার cruise control, Android, rear Android একটি মনিটর দেওয়া আছে ফ্রম জাপান, সুন্দর একটি সিট কাভার দেয়া আছে, সম্পূর্ণ Octen Driven. আপনার স্বল্প মাইলেজে মাত্র কত চলেছে, eighty six thousand kilometre run করেছে একদম। তো আয়শা কার ট্রেডিং সবসময় বরাবরের মতোই চেষ্টা করে, সচেষ্ট থাকে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো জিনিসগুলো উপহার দেওয়ার জন্য। যেহেতু আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, আমরা শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের পাশে পেয়েছি। আমাদের ছেলেপেলেগুলো এক একটা যেন বুলেট আকারে আমাদের সামনে এসে হাজির হয়েছে। এরা কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবে না, কখনোই এই মানে জাতিকে হেট হওয়ার জন্য আর যেতে দেবে না। সবসময় মাথা উঁচু করে দাঁড়াবে এই বাংলা বাংলাদেশি বাঙালি জাতি। সমুন্নত থাকুক পৃথিবীর মানচিত্রে একটি সুউচ্চ নাম বাংলাদেশ। এই বাংলাদেশের নতুন বাংলাদেশের সাথে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা একত্রিত হয়ে পুনর্গঠনে এসেছি, পুনর্গঠনে নেমেছি বাংলাদেশকে। সেই জন্য আয়শা কার ট্রেডিং এর পক্ষ থেকে আমরা প্রত্যেকটা গাড়িতে আপনাকে মালিকানা ট্রান্সফার, মালিকানা পরিবর্তনটা ফ্রি করে দিচ্ছি। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আয়শা কার ট্রেডিংকে সাপোর্ট করবেন।
আজ থেকে আমরা পণ করি যে একটি বাদামের খোসাও যেন আমরা যত্রতত্র ফেলে না দেই, নির্দিষ্ট স্থানে রেখে তারপরে সুন্দর, সুস্থ, সাবলীল একটি বাংলাদেশ গঠন করতে অগ্রণী ভূমিকা পালন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।